মূল্যবৃদ্ধির জন্য অসহনীয় অবস্থা তৈরি হয়েছে। দিনে দিনে বেড়ে চলেছে জিনিসপত্রের দাম। দেখা যাচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে অনেক গুণ। তাই জনস্বার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাম কমাতে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছেন। তিনি টার্গেট বেঁধে দিয়েছেন, ১০ দিনের মধ্যে নিত্য ব্যবহার্য শাকসবজির দাম কমাতে হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশের কয়েক ঘন্টার মধ্যেই রাজ্য জুড়ে অভিযানে নামল প্রশাসন। বাজারে হানা দেয় এনফোর্সমেন্ট বিভাগের পুলিশও। ছিলেন এসটিএফ ও সিআইডির কর্তারা। শিয়ালদার কোলে মার্কেটের মতোই কাঁকুড়গাছির ভিআইপি মার্কেটেও বাজার দর আঁচ করার চেষ্টা করে স্পেশাল টিম। কেন বাড়ছে আলু, পটল, বেগুন, করলা বা টমেটোর দাম? লেনদেনের প্রাণকেন্দ্রে পৌঁছে গিয়েছিল বাংলা জাগোর টিম। দেখা যায় সবজি অনুযায়ী দাম কতটা বেড়েছে, কেন বাড়ছে তা নিয়ে টাস্কফোর্সের সদস্যরা জানার চেষ্টা করে গ্রাউন্ড জিরোয় দাঁড়িয়ে।
সবাইকে নির্দেশ দিচ্ছি যে আপনারা যেরম কিনছেন সেরম বেচুন, এর থেকে বেশি নেবেন না। আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই নির্দেশ অনুযায়ী আমরা আজকে বেরিয়েছি, আমরা বাজার পরিদর্শন করছি। আশা করছি বাজারে এর এফেক্ট পড়বে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বুধবার সকাল ৯টার সময় কাঁকুড়গাছির ভিআইপি মার্কেট পরিদর্শন করে টাস্কফোর্স এবং এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা। খুচরো ব্যবসায়ীদের সঙ্গে কথাও বলেন তারা, দাম জানতে চান। বিক্রেতাদের বক্তব্য, আসলে সবজির দাম সরকারের হাতে থাকে না, প্রকৃতির কাছে সকলেই অসহায়। প্রবল গরমে গাছ মরে যাওয়ায় সবজি উৎপাদন কমে যায়, তাই সব রকমের সবজির দাম বেড়ে গিয়েছিল। এখন যেহেতু পরিমাণ মতো বৃষ্টি হচ্ছে, উৎপাদনও ধীরে ধীরে বাড়ছে, তাই সবজির দাম কমতেও শুরু করেছে। টাস্ক ফোর্সের সদস্যরা বলছেন, আশা করি দাম কমবে।
আশা করি দাম কমবে, আজকের দিনের পরে আমরা যে এলাম আশা করি দাম কমবে।
এরপর একটি রিপোর্ট তারা তৈরি করবেন, সেই রিপোর্ট নবান্নে পাঠানো হবে, সেখানে খতিয়ে দেখা হবে যাবতীয় রিপোর্ট। বাজারের বিক্রেতাদের মতো ক্রেতারাও বলছেন, এক ধাক্কায় এক একটি আনাজের দাম প্রতি কেজিতে ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত কমে গিয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 10 দিনের মধ্যে দাম কমানোর যে নির্দেশ দিয়েছেন, প্রথম দিনের মার্কেট ঘোরার পরে তারা আশা করছেন যে দাম কমবে। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে বিকাশ ঘোষ, Bangla Jago, কলকাতা।